ইঞ্জিনিয়ারিং পাশ করে সকলেই চায় বিদেশে পাড়ি দিতে, প্রতি মাসে লাখ টাকা রোজগার করতে। একসময় ভিনদেশি হয়ে ওঠে স্থায়ী ঠিকানা। দেশের জমি থেকে যায় অনেক পিছনে। এই গতানুগতিকতা বর্জন করে ব্যতিক্রম হয়ে উঠেছেন নিত্যানন্দ গড়াই।
আমার নাম নিত্যানন্দ গড়াই। পেশাগতভাবে আমি B Tech civil engineer.
Engineering পাশ করেও নিজের মাটিকে ভালোবেসে মাটি আঁকড়ে পড়ে থেকেছেন এই বাংলায়। সেই মাটিই একসময় তাকে ফিরিয়ে দিতে শুরু করেছে সুখ স্বাচ্ছন্দ্য। নিত্যানন্দবাবুর বাড়ি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের পাকতোড় গ্রামে। ইতিমধ্যেই এই ইঞ্জিনিয়ার বাগান চাষিদের কাছে কার্যত হয়ে উঠেছেন রোল মডেল। কারণটা জানলে অবাক হবেন আপনিও। জানা গিয়েছে, নিত্যানন্দবাবু দুর্গাপুরের একটি কলেজ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করেন। তবে চাকরির চিন্তা না করে তিনি বাগানে মিয়াজাকি আমের চাষ শুরু করেন। পুষ্টিগুণে ভরপুর এই মিয়াজাকি আম মহার্ঘ বললেও কম বলা হয়। প্রতিটি মিয়াজাকি আমের মূল্য হয় ৫,০০০ টাকা বা তার বেশি।
এটা 5000 টাকা পার পিস।
নিত্যানন্দবাবুর বাগানের আম ইতিমধ্যেই পাকতে শুরু করেছে। গতবার মিয়াজাকি আম বিক্রি করেই লক্ষাধিক টাকা আয় হয়েছিল তার। চলতি বছরেও তার বাগানে ফলেছে প্রচুর আম। এবারও তা বিক্রি করে লক্ষ্মী লাভের আশায় রয়েছেন ওই ইঞ্জিনিয়ার। তবে ৫,০০০ই আম যাতে চুরি না হয়ে যায় তার জন্য বাগানে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। বাংলার ইঞ্জিনিয়ার চাষির আম ভারতের অন্যান্য রাজ্যের পাশাপাশি জাপান, থাইল্যান্ডেও দিচ্ছে পাড়ি।
বিদেশে জাপানে যাওয়ার একটা প্রোগ্রাম চলছে, আর থাইল্যান্ডে যাচ্ছে, ওটা একটা ইয়ে হয়ে গেছে। আর বাংলাদেশ, ভুটান।